আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটি সিম্পল সলিউশন দেখব। একটা এরর দেখা দেয় প্রায়ই আমরা যখন কম্পিউটার ইউজ করি, কম্পিউটারে আমরা যখন এনআইডি সার্ভার ইউজ করি, সেই এনআইডি সার্ভারে যখন আমরা রেজিস্ট্রেশন করতে যাই তখন কিন্তু একটি সমস্যা দেখা দেয়, ইন্টারনাল সার্ভার এরর। এই প্রবলেমটা চলে আসে, ইন্টারনাল সার্ভার এরর। আমরা যখন কম্পিউটারের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে যেখানেই করে না কেন যদি এই সমস্যাটা চলে আসে, তো সেটা আপনারা কিভাবে সলভ করবেন? আপনারা যখন এই যে দেখুন, আমরা এনআইডি সার্ভারে যখন প্রবেশ করি, যখন রেজিস্ট্রেশন করবো, কোনো একটা এনআইডি ডাউনলোড করবো বা এনআইডি তথ্য আমরা দেখতে যাই, তখন আমরা রেজিস্ট্রেশন করি। আর এই রেজিস্ট্রেশন ক্লিক করার পরেই কিন্তু এই প্রবলেমটা চলে আসে, যে ইন্টারনাল সার্ভার এরর। এই যে এখানে দেখেন আমি ইন্টারনাল সার্ভার এরর। তো এই প্রবলেমটা সলভ করার জন্য একদম সিম্পল প্রসেস। আপনারা যেটা করবেন, প্রথমে আপনারা যে এই যে থ্রি ডট বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, অথবা আপনার মোবাইল থেকে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন হিস্টোরি আছে, এখানে হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে আসার পরে আপনি এখান থেকে কি করবেন, আপনার যেই আপনি ইচ্ছা করলে একটি একটি করে ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি যেই এখান থেকে ইয়েস্টারডে এখানে আপনি হিস্টোরিটা ক্লিয়ার করবেন, আপনার হিস্টোরিটা ক্লিয়ার করে নেবেন। আমি এখান থেকে এই যে ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে আপনারা ক্লিক করে আপনাদের ব্রাউজারের যে আগের যে কুকিজগুলি আসছিল সেটা আপনারা এখান থেকে এই দেখুন, এইখান থেকে আপনি গত চব্বিশ ঘন্টা বা সাত দিন বা লাস্ট ফোর উইকের ফোর উইকের যে গত চার সপ্তাহে যে কুকিজগুলি আপনি ইউজ করেছেন বা ব্রাউজ করেছেন, যে সফটওয়্যারে আপনি ঢুকেছেন, যার যারা রেজিস্টার করেছেন, সেগুলি যদি দূরে রাখে আপনার এখানে লাস্ট চার সপ্তাহ বা অল টাইম এ পর্যন্ত যত ইউজ করেছেন সবকিছু আপনি ইচ্ছা করলে এভাবে সিলেক্ট করে ডিলিট করে দেবেন। তবে প্রথমে আপনি দেখবেন যে চব্বিশ ঘন্টা বা সাত দিন সিলেক্ট করার পরে এটা ঠিক হয় কিনা, রেজিস্টারে ক্লিক করবেন, তারপর তারপরে চার চার সপ্তাহ দিয়ে ক্লিক করবেন। যদি না হয় তাহলে অল টাইম দিয়ে ডিলিট ডাটা দিয়ে আপনারা একদম কুকিজ ডিলিট করে দিবেন, তাহলে আপনার এই সমস্যাটা সলভ হয়ে যাবে আশা করি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্ট আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।